নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব ঘরোয়া পদ্ধতিতে একদম দোকানের মতো ভাটুরা বা ভাটুরে, যেটা বানানো খুবই সহজ। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। ভাটুরা তৈরি করার জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে নিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণে সুজি। সুজিটাকে আমি কিছুটা জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর এখানে চার টেবিল চামচ পরিমাণে সুজি নিয়েছি। এরপর এটাকে সরিয়ে রাখছি। অন্যদিকে একটা বাটির মধ্যে নেব দু কাপ পরিমাণে ময়দা, মানে এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে চিনি, আর দেবো হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার। এর সঙ্গে দিচ্ছি বড় চামচের এক চামচ সাদা তেল। তারপর সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে দেব। আপনারা এখানে বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডাও দিতে পারেন, সেক্ষেত্রে বেকিং সোডা ওয়ান ফোর চা চামচ পরিমাণে দিতে হবে। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এরপর ভিজিয়ে রাখা সুজিটাকে এর মধ্যে দিয়ে দেব। এর সঙ্গে দেব নর্মাল টেম্পারেচারে থাকা হাফ কাপ পরিমাণে টক দই। এখানে কিন্তু ফ্রিজের ঠান্ডা টক দই দেওয়া চলবে না। তারপর সমস্ত কিছু আবার ভালোভাবে মেখে নেব। এরপর পরিমাণ মতো জল দিয়ে আমি ময়দাটাকে ঠেসে ঠেসে ভালোভাবে মেখে নেব। আর ভাটুরা তৈরি করার জন্য ময়দার ডোটা একটু শক্ত করে মেখে নিতে হবে, কারণ এর মধ্যে যেহেতু টক দই দেওয়া আছে। আর সুজিটাকে তো আমি আগে ভিজিয়ে রেখেছিলাম। এই দেখুন, ময়দাটাকে আমি ঠেসে ঠেসে ভালোভাবে মেখে নিয়েছি। এরপর দেব বড় চামচের এক চামচ সাদা তেল। তারপর ময়দার এই ডোটার গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবার একটা ঢাকনা চাপা দিয়ে আমি এটাকে দুই থেকে তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। হাতে যদি সময় না থাকে এক ঘন্টা রাখলেও চলবে। তিন ঘন্টা পর ঢাকাটা খুলে নিচ্ছি। আবারও একবার ময়দার ডোটাকে ঠেসে ঠেসে মেখে নেব। তারপর এর থেকে বড় বড় করে লেচি কেটে নেব। ভাটুরা তৈরি করার জন্য লেচিগুলোকে একটু বড় বড় করে কেটে নিতে হবে। এই দেখুন, একটা লেচি আমার তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সবকটা লেচি প্রথমে তৈরি করে নিয়েছি। এরপর আমি ভাটুরাগুলোকে বেলে নেব। সেজন্য চাকি বেলনের গায়ে আগে থেকে সাদা তেল মাখিয়ে রেখেছিলাম। তারপর আমি ভাটুরাটাকে বেলে নিচ্ছি।
এই দেখুন, একটা আমার বেলা হয়ে গেছে। এরপর এটা গরম তেলে ছেড়ে দেব। আর তেলটাকে আমি আগে থেকে ভালোভাবে গরম করে রেখেছিলাম, তারপর গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি। ভাটুরার ওপরে যদি এরকম গরম তেল ছড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ভাটুরাগুলো বেশ বলের মতো ফুলে উঠবে। এই দেখুন, খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। একটা ভাটুরা আমার তৈরি হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে একটা পাত্রে রেখে দিচ্ছি। ওই একই রকমভাবে আরও একটা ভাটুরা তৈরি করে দেখাচ্ছি। ভাটুরাগুলো যখন গরম তেলের উপর ভেসে উঠবে সেই সময় যদি ভাটুরার উপরে গরম তেল ছিটিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু প্রত্যেকটা ভাটুরাই এরকম বলের মতো ফুলে উঠবে। এই দেখুন, এটাও খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার তেল থেকে ছেঁকে ওই একই পাত্রে রেখে দেব। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ভাটুরা বা ভাটুরে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।